ঘাটালে পরিবর্তন সভায় বিস্ফোরক ঘাটালের বিজেপির বিধায়ক শীতল কপাট। ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে প্রশাসনিক আধিকারিকদের তীব্রভাবে হুঁশিয়ারি। কি বললেন শোনাবো।
আমরা যারা দেব দেবীর পুজো করি, আমরা যারা সনাতনী হিন্দু, দেখবেন যখন দুর্গা পুজো হয় ষষ্ঠীর দিনে এক রকমের বাজনা বাজে, সপ্তমীর দিনে আরেক রকম, অষ্টমীর দিনে আরেক রকম, নবমীর দিনে আরেক রকম, আর দশমীর দিনে ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। সেই বিসর্জনের চিন্তা এসে গেছে। এই তৃণমূল কংগ্রেস আর ক্ষমতায় থাকছে না। আমরা জানি একটা মৃত ব্যক্তির যে লাশ, সেই লাশটি যদি আইসিইউ রুমে রেখে দেওয়া হয়, কয়েক ঘন্টা কয়েকদিন মনে হবে সতেজ আছে, শক্তিশালী আছে, জীবিত আছে। বর্তমান তৃণমূল কংগ্রেসের অবস্থা ঠিক একই রকম। দু হাজার একুশে চুরি করে, রিগিং করে, ছাপ্পা দিয়ে পিকেট টিমকে কাজে লাগিয়ে তৃতীয়বারের জন্য একুশে ক্ষমতায় আসছে। আর ছাব্বিশে ভয় নেই, এলাকার সর্বত্র মানুষকে আমরা ভয় দিই। তৃণমূলের কোন দাদা থাকবে না চুরি করার জন্য, তৃণমূলের কোন দাদা থাকবে না সন্ত্রাস করার জন্য। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, পশ্চিম বাংলার মা বোনেরা, পশ্চিম বাংলার শিক্ষিত যুবক সমাজ, পশ্চিম বাংলার কৃষক বন্ধু অন্নদাতারা তৈরি হয়ে গেছে। এবারে নির্বাচন ঐতিহাসিক নির্বাচন হবে, যেই নির্বাচনে পশ্চিম বাংলার কোন সরকারি কর্মচারী থাকবে না, কোন পিকে থাকবে না, কোন এসডিও থাকবে না, কোন বিডিও থাকবে না। আর সমস্ত ওসির একটা হাত একটা পা ভেঙে দেওয়া হবে, ল্যাংড়ার মতো ঘোড়া চলতে থাকবে, বাঁচার চেষ্টা করবে, ওদের তৃণমূলকে বাঁচাতে যাবে না। ভিতরে ভিতরে বলবে যে একটা হাত একটা পা পুনরায় আমাদেরকে বাঁচিয়ে দিন, আমরা বাঁচতে চাই, বিজেপি ক্ষমতায় আসুক আমরা চাই। অনেক অফিসাররা বলতে শুরু করেছে পশ্চিম বাংলায় বিজেপি ক্ষমতায় আসছে, তৃণমূলের ক্ষমতা নেই আটকাবার। কারণ আমরা দেখেছি তৃণমূল হিন্দু বিরোধী, দুর্গাপূজার বিসর্জন করতে দেয় না, মুসলিমদের তাজিয়ে আগে করতে দেয়।